হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে সকাল থেকে মুরগি আসলে পাইকারি বিক্রি শুরু হয়ে গেছে। তো একশো নব্বই টাকা করে পাইকারি বিক্রি করে দিলাম আসলে। তো মুরগিগুলা প্রচুর পরিমাণে গরমের কারণে হিট স্ট্রোক করতেছে, তো দাম সামনে আর একটু বাড়বে। তো যাই হোক, বিক্রি শুরু করে দিছি। তো আমার মুরগিতে কত টাকা লাভ লস হলো অবশ্যই আপনাদের সাথে মুরগি বিক্রি শেষে আপনাদের আপডেট জানাবো। আসলে সম্পূর্ণ এ টু জেড খরচ এবং প্রফিট কত সব কিছু আলোচনা করবো আপনাদের সাথে। তো আপনাদের সাথে জাস্ট ছোট্ট একটা শর্ট ভিডিও শেয়ার করলাম, বিক্রি আপডেট। তো সকালবেলায় মুরগিগুলাকে তাড়াই দিতেছি আসলে। তো মুরগিগুলাকে সমানভাবে তাড়াই দিলে আসলে খাবারটা ভালো খায়। তো আরেকটা জিনিস, বিক্রির আগে অবশ্যই মুরগিকে বেশি বেশি তাড়াবেন, যাতে মুরগিগুলা খাবারটা ঠিকঠাক মতো খাইতে পারে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।